53% ডিসকাউন্টে আপনারা গ্যাং সুইচ নিতে পারবেন, আর 45% ডিসকাউন্টে আপনারা এই রমজান উপলক্ষে তার নিতে পারবেন।
প্রত্যেকটা কালার আপনার গ্যারান্টি হয়েছে 12 বছরের, এটার কালার হয়েছে গ্যারান্টি 50 বছর। আশা করি আল্লাহর রহমতে 50 বছরের ভিতরে আপনার হাত দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
ছোট ছোট লাইট আছে, এই যে টিঙ্কো, এগুলো এখান থেকে শুরু, ঠিক আছে। গ্লাস বডি আছে।
এই একটা কত চমৎকার দেখেন, এটা একটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু দেখার মতো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই রমজান কিন্তু চলে আসছে, রমজানের সবকিছুতে দাম বাড়ে, আমি চাই আপনি সবকিছুর দাম কমাই দেন।
জি ভাই, জি ইনশাল্লাহ আমি অবশ্যই চেষ্টা করব।
তারে কত পার্সেন্ট দিবেন বলেন রমজান উপলক্ষে?
যেহেতু রমজান উপলক্ষে আসলে আমি কোনো অফার দিই না, তারপর যেহেতু পবিত্র মাহে রমজান মাস, তার জন্য আমি 35 থেকে 40% দিছি। এখন আপনি বলেন কতটুকু দিলে খুশি হবেন?
50 দিচ্ছেন আগে?
না 50 না 40 ভাই, 50 কেউ দিতে পারবে না।
40 ছিল।
অরিজিনাল মাল 100% সবকিছু কোয়ালিটি মেনটেন করে কেউ 50% দিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, তার 45 দিয়ে দেন, 5% বাড়ায় দেন রমজান উপলক্ষে, আরো 5% বাড়ায় দেন।
5%।
হ্যাঁ 45।
আচ্ছা ঠিক আছে, যান দিলাম আপনার ইনশাল্লাহ। লাভ লস, এটা লস হবে সেটা না, মানুষে জানিয়ে অন্তত পক্ষে নেয়। রমজান মাস উপলক্ষে আমার কেবল আমি 45% আজকে ডিসকাউন্ট দিলাম।
মাশাআল্লাহ, thank you ভাই, খুশি হইলাম। আচ্ছা, তার তো নিলাম, গ্যাং সুইচও লাগবো বাসা বাড়ির জন্য।
জি জি
এই গ্যাং সুইচ তো প্রচুর কালেকশন আছে, এখানে একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার 35 থেকে 50% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিই আর কি সর্বোচ্চ।
আচ্ছা, এর আগে ছিল 50% ডিসকাউন্ট, আজকে 5% বাড়ায় দেন।
না 5% দিলে আসলে ই থাকে না, জান আমি 53% দিলাম।
দেন দেন 53%, 53%, 2% শর্ট রাখছে ভাই।
জি
যাক, একটু তো কিছু খাইতে হবে, ইফতার তো করতে হবে, 2% রেখে দিলাম।
জি জি জি,
53% ডিসকাউন্টে আপনারা গ্যাং সুইচ নিতে পারবেন, আর 45% ডিসকাউন্টে আপনারা এই রমজান উপলক্ষে তার নিতে পারবেন। যারা তার এবং গ্যাং সুইচ নিতে চান বা এর সাথে যোগাযোগ করেন, এর চেয়ে কমে কোথাও পাবেন না, পাবেন পচা মাল পাইতে পারেন, মালের
হ্যাঁ পচা মাল, একট মাল আপনি কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় যে আমাদের মালগুলো কিন্তু 100% 100 মিটার একটা ব্যান্ডের সাথে আমরা কিন্তু দেখা গেছে মালের আপনার হচ্ছে কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমরা আমাদের মালগুলো করা, ঠিক আছে।
100 মিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে প্রথমে কি দেখাবেন তাহলে?
তো প্রথমে শুরু করে গ্যাং সুইচ দিয়ে।
আচ্ছা, গ্যাং সুইচ বাসা।
আসলে আমাদের আপগ্রেড কিছু মাল আসছে। আপগ্রেড বলতে হচ্ছে প্রতি 2025 সালের হিসাবে ধরতে গেলে নতুন কিছু মাল আসছে আমাদের কাছে, হাতে এসে বসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম এই মালগুলো কিন্তু একদম আপগ্রেড, এই এখানে যা দেখতেছেন সবই কিন্তু আপগ্রেড মাল।
একেবারে
এরপরও দেখা গেছে একটা মাল অন্ততপক্ষে 1 বছর 2 বছর কিন্তু একটা বাজারে থাকে, এরপর আবার নতুন কিছু আসে, আরো কিছু মাল আসবে আমাদের সামনে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
আপগ্রেড মানে একেবারে। হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক, আমাদের কিন্তু গ্যাং সুইচের কালেকশনগুলো আমরা কিন্তু গ্যাং সুইচ দিচ্ছি আপনার 100% আপনার পিতল কন্টাক্ট, 100% পিতল কন্টাক্ট, এমনকি আপনার 20 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
পিতল কন্টাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনোটা 12 বছর, কোনোটা 20 বছর, কোনোটা 15 বছর। তো আমরা এগুলো কিন্তু সাক্ষাতে আলোচনার মাধ্যমে বলে দিই যে আপনার এই মালটা, এই বডিটা আপনার 15 বছর পাবেন, এই মালটা 20 বছর পাবেন। আর সবচেয়ে যে বিষয়টা মজার বিষয়, যে একটা মাল যখন আপনার ডিস্টার্ব হবে তখন কিন্তু দেখা গেছে একটা মাল নিয়ে আসা সম্ভব না।
না,
যেরকম এই একটা মাল, আপনার একটা মাল সমস্যা হয়েছে, এখন এই মালটা যদি আমার কাছ থেকে চেঞ্জ করতে যান তাহলে কিন্তু আপনার বডিটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই বডিটা আপনার ওয়ালে রেখে আপনি কিভাবে চেঞ্জ করতে পারবেন, এটা কিন্তু একটা প্রশ্ন জেগে যায়, ঠিক আছে, যে কিভাবে, এটাও কিন্তু আমি সম্ভব করে দিচ্ছি একদম ইজি ভাবে।
হ্যাঁ
আমরা যারা আমাদের কাছ থেকে মাল কিনবেন তাদের কিন্তু আমরা কিছু সুইচ দিয়ে দেবো। যে এরকম একটা সমস্যা, মেজর সমস্যাটা হয় সুইচে, হয়তোবা আপনার এটা নষ্ট হয়ে গেছে, ডিস্টার্ব হয়েছে, কিংবা আপনার হয়েছে দেখা গেছে এটা ফায়ার করতেছে না, কোনো কাজ করতেছে না, এটা ডিস্টার্ব হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু আমরা কিছু সুইচ দিয়ে দিব এক্সট্রা।
হ্যাঁ, এক্সট্রা।
এই সুইচগুলো আপনি যখন আপনার সমস্যা হবে, অসুবিধা হবে, তখন কিন্তু আপনি এই সুইচটা এখানে বডিতে লাগাই দিবেন, আপনার মাল কিন্তু আবার আগের মতন ওকে, ঠিক আছে।
বাবা, চমৎকার সিস্টেম। আচ্ছা আচ্ছা
আর যখন আপনার সময় পাবেন সরাসরি আমাদের শোরুমে বডিটা নিয়ে আসবেন, আপনার নতুন একটা আমাদের কাছে কিন্তু নিয়ে যাবেন। তো এই গ্যান সুইচের ক্ষেত্রে হচ্ছে এটা প্রত্যেকটা কালার আপনার গ্যারান্টি হচ্ছে 12 বছরের, এটার কালার হয়েছে গ্যারান্টি 50 বছর।
আচ্ছা, হুম,
আশা করি আল্লাহর রহমতে 50 বছরের ভিতরে আপনার হাত দিতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
তা আমাদের গ্যারান্টিটা আসলে পার্সেন্টও তো আমি বলে দিছি, যেরকম এর একটা মাল আপনার হচ্ছে 4 গানের রেট পড়ে, আপনার এই একটা যদি 4 গান কিনতে যান, এই 4 গানের রেট আছে হচ্ছে আপনার 560 টাকা।
হুম,
এখান থেকে পার্সেন্ট দিয়ে যতটুকু পড়ে, যেহেতু আমি বলছি যে আপনাদের রমজান মাস উপলক্ষে অন্ততপক্ষে সবাই চায় একটু রেট বাড়াইতে কিংবা ধরে, আমি ইনশাল্লাহ পবিত্র মাস যেহেতু আমার এই অফারটা কিন্তু থাকবে হচ্ছে 28 রমজান পর্যন্ত, ঠিক আছে।
560। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন থেকে শুরু, স্টার্টিং শুরু হয়েছে 28 রমজানে কিন্তু এটা শেষ হবে। 28 রমজানের পরে কিন্তু আপনার 45% আর 40% উপরে কেবলও নিতে পারবেন না, ঠিক আছে।
শেষ হবে,
এমনকি সুইচও কিন্তু আপনার 53% দেওয়া যাবে না, ঠিক আছে।
দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে কিন্তু রমজান মাস উপলক্ষে আমরা এটা দিয়ে দিলাম। আর আমাদের এরপর আমি যাব, এখানে স্পটলাইট আছে, খুব সুন্দর আকর্ষণীয় স্পটলাইট গুলো আছে, খুব কালারিং স্পটলাইট আছে, প্যানেল লাইট আছে।
খুব সুন্দর সুন্দর স্পটলাইট,
এগুলো কিন্তু আমাদের 180 টাকা থেকে প্যানেল লাইট গুলো শুরু। হ্যাঁ, 180 টাকা নন গ্যারান্টি।
180 টাকা প্যানেল লাইট।
আর যদি গ্যারান্টি ওয়ালা মাল নেন তাহলে আপনার 400-র উপরে যেতে হবে।
আর এগুলো স্পটলাইট কত টাকা থেকে?
স্পটলাইট গুলো হচ্ছে আমাদের 140 টাকা থেকে শুরু স্পটলাইট। হ্যাঁ, ছোট ছোট লাইট আছে, এই যে টিঙ্কো, এগুলো এখান থেকে শুরু, ঠিক আছে।
140 টাকা থেকে শুরু। হুম,
গ্লাস বডি আছে 200 আপনার 30 টাকা আছে, 40 টাকা আছে, 650 আছে, 750 টাকা আছে। এটা মালের ক্যাটাগরির উপরে, মালের আপনার ডিজাইন এমনকি মডেলের উপর কিন্তু আমাদের রেটটা বসানো হয়, ঠিক আছে।
বসানো হয়। এখানে অনেকগুলো ডিজাইন আছে, দেখেন এই একটা আছে, এই একটা কত চমৎকার, দেখেন এটা একটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু দেখার মতো, পছন্দ হবে ইনশাআল্লাহ আশা করি।
হ্যাঁ জি জি, যেরকম এই একটা মাল নিলেন, এটার সাথে কিন্তু আপনি ম্যাচিং করে এই মালটা নিতে পারলেন, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ম্যাচিং করা যায়, খুব সুন্দর।
ইউনিক মডেল, একদম ইউনিক মডেল। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন।
হুম
তো দেখা গেছে আপনারা যদি আমার কাছে আসেন তাহলে আরো কিছু সার্কিট ব্রেকার, যেরকম সার্কিট ব্রেকার একদম পপুলার, এগুলো কিন্তু বাথরুম সেট, হ্যাঁ সেফটি, হ্যাঁ এটা বাথরুম সেট সানপ্লাস কোম্পানি, ঠিক আছে।
হুম, এটা বাথরুম সেট। আচ্ছা, সানপ্লাস কোম্পানি।
এটা হচ্ছে সানপ্লাস একটা ব্র্যান্ডের মাল, এটা কিন্তু একটা ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে, ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আপনার 270 টাকা থেকে শুরু হয়েছে। আপনার এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আশা করি আল্লাহর মতো 5-10 বছর কিছু হইলে আপনার নতুন পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর সার্কিট ব্রেকার, এগুলো কিন্তু একদম পপুলার একটা ব্র্যান্ড।
এটা না
আপনার পপুলার ব্র্যান্ডের ভিতরে আছে যেরকম এবিবি, দেখেন এবিবির ভিতরে কিন্তু আপনার হচ্ছে কপি মালটাও আছে, অরিজিনালটাও আছে।
এবিবি, সব ভালো মানের।
আসলে যার যেরকম সামর্থ্য তাকে ওইভাবে দেওয়া হয়। আমরা হচ্ছে গিয়ে ভালো খারাপ দোনোটাই দেখাই, যার যেটা চয়েসের উপরে নিতে পারবে, অসুবিধা নাই। তো এবিবি কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার 35-30 থেকে পার্সেন্ট শুরু। এটা কোয়ান্টিটির উপর, যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে একটু পার্সেন্টটা বাড়বে।
আচ্ছা
আর এটা কিন্তু ইন্ডিয়ানটাও আছে, জার্মানিটাও আছে, আবার আপনার হচ্ছে চায়নাটাও আছে। এটা তিনটা ক্যাটাগরির ভিতরে হয়, ঠিক আছে।
আচ্ছা
এরপর আপনার হচ্ছে রিগল্যান্ড, রিগল্যান্ডটা হচ্ছে ইন্ডিয়ান আছে, অরিজিনাল ইন্ডিয়ান আছে, আপনার এনার্জি প্যাকেট আছে, আবার কি চায়নার ভিতরে আছে। এটা আমরা বলেই দিই যে কোনটা কিরকম মাল, এটা আপনি কিন্তু মাল যাচাই বাছাই জাস্টিফাই করে আপনি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এরপর আপনার যদি বলেন যে না আমি একটু এত দামি লাগাবো না, একটু কমের রেটের ভিতরে, তাহলে আমাদের কাছে কিন্তু চায়না মালগুলো আছে 120 টাকা থেকে চায়না মাল শুরু।
120 টাকা থেকে চানা।
হ্যাঁ, 100 মাল 120 টাকা থেকে শুরু।
তো সার্কিট ব্রেকারটা ভালো লাগানো দরকার।
তবে সার্কিট ব্রেকার এই সুইচের এই কেবলের এটা কিন্তু কোনো ক্ষমতা নাই আপনাকে শর্টের থেকে বের হবে, কেন এটা কিন্তু ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
একমাত্র আপনাকে সেফটি এমনকি আপনাকে রক্ষা করতে পারে একটা সার্কিটে।
Circuit breaker.
সার্কিটটা অবশ্যই আমরা একটা ভিডিওর ভিতরে বারবার আমি এই কথাগুলো বলি যে কিছু কিছু পণ্য আছে ইলেকট্রিকের, এগুলা নিম্নমানের মাল কিনবেন না, কখনো কেনার চেষ্টাও করবেন না। কেউ যদি বলে এটা অন্তত যাচাই বাছাই করে তারপর মালটা কিনবেন, কারণ ওই 100-150 টাকা আমার সার্কিট ব্রেকার আপনার জীবন বাঁচাইতে পারবে না। একটা সার্কিট যদি 100% ঠিক করে ভালো কোয়ালিটির মাল নিতে যান, 300-র উপরে কিন্তু আপনার হচ্ছে একটা সার্কিটের উপরে পড়ে, ঠিক আছে।
হুম,
তো এগুলো কিন্তু বাসা বাড়িতে তেমন একটা লাগে না, রুমে অন্তত পক্ষে এক পিস লাগে। এক পিস যেহেতু রুমে লাগবে তাহলে অবশ্যই ভালোটা আপনারা কিনবেন।
আচ্ছা, কে বলেন?
এরপর আমি যাবো কেবলে। আসলে ভিডিওটা এখন তেমন একটা বড় করবো না, অল্পের ভিতরে আমি শেষ করব। ভিডিওটা দেখতে তো অনেক মাল দেখানো যায়, মালের শেষ নাই।
হ্যাঁ, মালের শেষ নেই।
আইডিয়া দেওয়া মানে আমার এটা পাইকারি দোকান, আপনারা হোলসেল রেটে এক কল হলেও মাল নিতে পারবেন, এক পিস হলেও মাল নিতে পারবেন হোলসেল রেটে। তো যাই হোক, কেবলটা এটা কিন্তু আমাদের 100% আমাদের নিজস্ব প্রোডাক্ট, এমনকি 100% এটা কপার। মালের কোয়ালিটির দিক দিয়ে আমি যদি বলতে চাই, আসলে নিজের নিজের সন্তান সবাই বলে ভালো, যদি খারাপ হয় তারপর কেউ বলে না যে আমার সন্তান খারাপ।
হ্যাঁ,
তো আমার মাল আমি এতটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বর্তমান বাজারে যে কটা আপনার ব্র্যান্ড দেখতেছেন, যে আমরা বলি আসলে ব্র্যান্ডের সাথে তুলনা করে অনেক সময় অনেক কিছু, এগুলো এসে আসলে কাউকে ছোট করার জন্য না, কাউকে ছোট করে বলার জন্য না। ব্র্যান্ড ব্র্যান্ডই থাকবে, ব্র্যান্ড তার নামে আসছে, তার গুণে আসছে, তার যোগ্যতায় আসছে। আজকে ব্র্যান্ড যে দাঁড়াইছে, একটা পপুলার ব্র্যান্ড কিন্তু খুব পরিশ্রম দিয়ে তার কোয়ালিটি মেনটেন করে কিন্তু সে ব্র্যান্ডে দাঁড়াইছে, দাম করে আইসে কিন্তু সে তার স্থান নিতে পারে না।
অবশ্যই অবশ্যই না,
তার অর্জন, তার স্থানটা কিন্তু খুব দীর্ঘ সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে মানুষের কাছে দিছে, পপুলার হয়েছে, জনপ্রিয়তা হয়েছে, তারপর কিন্তু একটা ব্র্যান্ডে যেয়ে দাঁড়াইছে। আমাদের ব্র্যান্ডটা কিন্তু আসলে আল্লাহর রহমতে আপনাদের দোয়া 64 জেলায় মাল যাচ্ছে, এমনকি কোয়ালিটি ফুল কিন্তু আমরা মাল। আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওর ভিতরে বলি যে আমি কিন্তু কোনো লো কোয়ালিটির মাল করি না। আপনার কোয়ালিটি 100% পাবেন, রেটও কম পাবেন।
আচ্ছা,
শুধু কোয়ালিটি যে আমার বেশি দেখে রেট বেশি সেটা না, কোয়ালিটি আপনার যদি কেউ যদি ভালো কোয়ালিটি করতে চায়, মান যদি ভালো রাখতে চায়, তাহলে আপনাকে কেউ আপনাকে কম রেটে দিতে পারবে না। ভালো রেটে ভালো টাকা আপনি দিতে হবে। কেউ আপনার ভাতের চাল টাকা দিয়ে আপনি পোলার চাল কিনতে পারবেন না, পোলার চাল টাকা দিয়ে কিন্তু পোলার চাল কিনতে হবে।
না,
আপনার পোলার চাল যদি কিনতে যান, যদি ভাতের চাল চিন্তা করেন যে আপনি ভাতের চালের আমি পোলার চাল কিনতে যাবো, তাহলে আপনার সেন্ট কিনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার সেন্ট পাবেন কিন্তু ওইরকম স্বাদ পাবেন না।
স্বাদ পাবেন না।
তো যেটা আমি এটা আসলে আমার প্রতিটা ভিডিওর ভিতরে কিন্তু আমি একটু ভাঙায় বলি এই কারণে, কারণ অনেক সময় অনেকজনে বলে ভাই আপনার কথাগুলো খুবই ভালো বলেন, আপনি স্পষ্ট বলেন। কেন আমি ভাই ক্লিয়ার কাট কথা বলতে পছন্দ করি, কোনো প্যাঁচ গোছ। আমার এই প্রতিষ্ঠান 20 বছর, আমি চাবো না কিছু অদক্ষ কিছু অযোগ্য লোকের জন্য, অযোগ্য ব্যবসায়ীর জন্য, অসাধু ব্যবসায়ীর জন্য আমার প্রতিষ্ঠানের উল্টা পাল্টা মাল দেখায় আমি সে প্রচার করানোর জন্য, ভাইরাল হওয়ানোর। আল্লাহ তাআলা আপনাদের তো অনেক ভাইরাল করছে এই 5 বছরে, 20 বছর, এই 2020 সাল থেকে এই পর্যন্ত না হলে আমার হচ্ছে কি 100-র উপরে ভাইরাল ভিডিও আছে।
ভিডিও আছে
আমি চাই না যে মিথ্যা আশ্রয় নিয়ে আমি ভাইরাল হওয়া না, আমার যতটুকু সত্য আছে আমি ততটুকু সত্য দিয়ে আপনার যাচাই বাছাই করবেন। যে কোনো একটা ব্যান্ড আপনি কিনতে যাবেন, এই মালটা আমার একটা ব্যান্ড কিনতে গেলে 1.0 আপনার 2000 টাকার মতন কাছাকাছি পড়ে। আমাদের এই মালটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র হচ্ছে 1360 টাকা।
1360।
তার মানে আপনি কিন্তু 45% ডিসকাউন্ট পেয়ে গেলেন। আর আমাদের এই মালটা হচ্ছে শুধু ব্যান্ডের সাথে, আমি বললাম যে ব্যান্ডের সাথে মিলাইলে হবে, ব্যান্ডের কিন্তু 4টা গুণ থাকে। এই কথা কিন্তু বারবার আপনাদের সতর্ক এখন আমি প্রচার করি, কারণ আমার এই কথার কেউ ব্যাখ্যা দিতে পারবে না। যেরকম একটা ব্যান্ডের বৈশিষ্ট্য 4টা কিভাবে, এটা কি কারণে 4টা বৈশিষ্ট্য।
হুম
প্রথমত এক, এটার যে ভিতরে যে গ্যাসটা, এটা 100% কপার, এমনকি 100% তামার কোয়ালিটি 99% পিউরিটি থাকতে হবে।
হুম আচ্ছা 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 আচ্ছা
প্লাস আপনার এই যে মালটা, এই মালটা অ্যাকুরেট আপনার গ্যাসটা ঠিক থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আমরা বলি যে আমার ব্যান্ডের সাথে আপনার মাল মিলিয়ে দিবেন, অবশ্যই একটা ব্যান্ডের মাল নামাবেন, নামায় ব্যান্ডের সাথে মালটা মিলাবেন, ব্যান্ডের মাল আপনাকে কেউ কম দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত যত ভিডিও করছে কোনো ব্যান্ডের মাল নিয়ে কিন্তু হাতে নিয়ে বলতে পারে না যে আপনার এলাকায় কিনবেন, আপনি এত টাকা আমি দিব অর্ধেক রেটা, এটা কিন্তু কেউ বলতে পারে না, এটা সম্ভবও না, ঠিক আছে?
ওইটা বলা নাই।
তো যার যার ব্যান্ড নিয়ে হাত দিবে, ব্যান্ডের একটা হচ্ছে গ্যাসটা আপনার অ্যাকুরেট থাকতে হবে। গ্যাস প্রথমত, এই গ্যাসটাই কিন্তু হাফ গ্যাস কম হইলে 200 গ্রাম কমে যেত আমার ওজনে, আবার হাফ গ্যাস মোটা হইলে কিন্তু যেরকম আপনি 1 সুতা কিংবা 5 সুতা রড, আর যদি 8 সুতা রডের লগে আপনি 1 টন যদি মাপ করেন তাহলে আপনার এটা কি কমতে পারবে না?
ইয়েস, অবশ্যই অবশ্যই।
একটা রশি যখন আপনার লম্বা থাকে, যখন পেঁচাবেন তখন কি এটা কি আস্তে আস্তে খাপে না? তাহলে সেম এরকম একটা রাবার যেরকম টান দিব বলবে, আবার ছেড়ে দিলে ই হয়ে যাবে।
হুম,
তো এখন কিন্তু এটা কিন্তু রডের মতন, এটা কিন্তু আপনার 200 গ্রাম যদি এক হাফ গ্যাস চিকন হয় তাহলে এটা ওয়েট কমে যাবে, হাফ গ্যাস মোটা হলে এটা ওয়েট বেড়ে যাবে, দাম বেড়ে যাবে।
আচ্ছা,
এখানে আপনার গ্যাসটা ঠিক আছে না? তৃতীয় কথা, এইখানে আপনার 100% 100 মিটার আছে কিনা?
100 মিটার, 100 গজ না?
না, 100 গজ না, 100 মিটার। 100 মিটার অর্থ হইছে আপনার 109 গজ, 328 ফিট।
আচ্ছা আচ্ছা,
মানে 328 ফিট মানে হচ্ছে আপনার ব্যান্ড আলাদা যত ব্যান্ড আছে, প্রতিটা ব্যান্ড এইখানে পপুলার যত ব্যান্ড আছে আপনার প্রায় 18-20টা ব্যান্ড আছে আমাদের বাংলাদেশে। এই 18-20টা ব্যান্ড কিন্তু মনে করেন আপনার প্রত্যেকটা ব্যান্ড কিন্তু 100 মিটার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই খেয়াল রাখবেন 100 মিটার, 100 বছর গ্যারান্টি এমনিতেই চলে যায় আপনি যদি অ্যাকুরেট মাল দেন, ঠিক আছে? তাহলে আপনার 100 মিটারে 109 গজ 328 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনার আমি বললাম যে ভাই আপনি একটা ব্যান্ড কিনবেন 2000 টাকা দিয়ে, আমারটা মালটা কিনতেছেন আপনার হচ্ছে 1200 টাকা দিয়ে, তাহলে মানে 800 টাকা। 800 টাকা আপনার মালটা কি অ্যাকুরেট গ্যাসটা ঠিক দিতেছেন কিনা, ওর যে হচ্ছে গজ আছে গজটা ঠিক দিতেছেন কিনা, আপনি যে বললেন এই কথাটা তো আপনার বললেন না। কোনো এখন ফেসবুকে ইউটিউবে আমি কিন্তু কোনো সময় দেখি না যে কেউ বলে যে সবাই বলে ভাই আমারটা 100% তামা।
তামা
এখন ভাই চিকন হলো তামা, মোটা হলো তামা, তামা কি দিচ্ছেন এটা কিন্তু বললেন না।
মোটা তামা,
প্লাস আপনি বলতেছেন গজ, এন্ড ব্যান্ডালা কিন্তু বলে না যে আমি গজ দিচ্ছি, আমি কিন্তু মিটার দিচ্ছি। তাহলে আপনি কি বলছেন আপনি গজ দিচ্ছেন, মিটার দিচ্ছেন?
হ্যাঁ
এই কথাটা কিন্তু কেউ বলে না। তো আমার কথাগুলো অল্পতে বোঝার চেষ্টা, আসলে কথাগুলো আমি আমার ভিডিওতে একটু ব্যাখ্যাটা বেশি দিই, কারণ কি আপনার একটু সতর্ক হওয়ার, একটু সতর্ক হন।
অবশ্যই।
তো যাই হোক, আমাদের এটা 1.0 আপনার 1300 আপনার 60 টাকা 50 টাকার মতন পড়ে। আমরা কিন্তু 45% আমাদের পেয়ার লিস্ট আছে, অবশ্যই পেয়ার লিস্টের থেকে আপনার 45% ডিসকাউন্ট পাবেন। রমজান মাস, এক রমজান থেকে 2.5 রমজান পর্যন্ত এই ডিসকাউন্টটা কিন্তু আপনার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের 1.0 থেকে শুরু করছি, আমাদের 716 পর্যন্ত কিন্তু কেবল আছে।
সব আছে।
হ্যাঁ, সব 716 পর্যন্ত মোটা পাওয়ার কেবল পর্যন্ত আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি বলেন যে না আপনার ব্র্যান্ড আমার পছন্দ হইতেছে, আমার সুইচ পছন্দ হইছে, অন্য ব্র্যান্ডের মাল নিব, তাহলে কিন্তু আমার কাছে বিআরবি, বিজলি, পার্টেক্স, ওয়ালটন, বিবিএস, এলকো এগুলো সব আছে।
হুম,
কিন্তু ওদের যে পার্সেন্ট, ওই পার্সেন্ট আপনি নিতে হবে। আমি এক্সট্রা কিন্তু কোনো পার্সেন্ট দিতে পারবো না, কেন এটা আমার না, আমি আরেকজন একটা আমি অধিকার খাটাইতে পারবো না।
না
আমারটা আপনি বলতে পারেন যে ভাই আপনারটা কিছু করা যায় কিনা, আমি আমারটা দেখতে পারবো, কিন্তু আরেকজনেরটা কিন্তু আমি দেখতে পারবো না। যখনই আপনি ওদের থেকে অতিরিক্ত নিতে যাবেন তখনই কিন্তু আপনার 2 নাম্বার মালটা নিতে হবে। অবশ্যই এই দিক দিয়ে একটু খেয়াল রাখবেন। যেরকম বিআরবি আপনার 9% দিচ্ছে, এখন আপনি চাচ্ছেন 15%, 15% তো আপনি বিআরবি পাবেন না, নিতে হবে আপনার 2 নাম্বার মালটা।
না,
তাহলে আপনি 2 নাম্বার কেন মাল নিতে যাবেন? আপনি অরিজিনাল মালই নেন, অন্য ব্র্যান্ডের মাল নেন, অ্যাকুট মালটা আছে কিনা দেখেন।
এটাই।
তো যাই হোক, আমাদের কেবলটা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর কি আছে?
এরপর ডিপি বক্স আছে। এই ডিপি বক্সটা যে কোনো বাজার থেকে কিনতে গেলে আপনার 800-900 টাকা লাগবে। আমাদের রেট মাত্র হচ্ছে 780 টাকা এই ডিপি বক্সটা। এমনকি সানপ্লাস একটা ব্যান্ড, এটা কিন্তু একটা ব্যান্ড, হ্যাঁ সানপ্লাসের।
সানপ্লাস একটা ব্র্যান্ড। আচ্ছা,
এরপর আপনার এই যে ফ্যান আছে, এক্সজস্ট ফ্যান, এগুলো কিন্তু আমাদের 650 টাকা, 100% কপার।
অ্যাডজাস্টমেন্ট,
এটা কিন্তু ভিতরে হচ্ছে আসলে এই যে কয়েলটা আমি একটু দেখা দিই, এই যে কয়েলটা, এই কয়েলের উপরে কিন্তু আপনার রেটটা আপ ডাউন করে।
হ্যাঁ
হ্যাঁ, কোনোটা আছে আপনার সিলভার, কোনো আছে আপনার কপারের। এই যে ভিতরের কয়েলটা, এই যে দেখেন, এই যে তামাটা দেখা যাচ্ছে, এটা কপার আছে, এটা সিলভার আছে।
কয়েলটা,
কপারের রেট হচ্ছে গিয়া, কপার মাল আপনার হচ্ছে সবচেয়ে ভালো মাল, এমনকি এটা হচ্ছে আপনার আল্লাহর রহমতে 5 বছরের ভিতর কিছু হবে না, 5 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আমার এখানে ব্যাকলাইট আছে, আমার এখানে 6 পিন আছে। 6 পিন কিন্তু আপনার 40-48 টাকা থেকে পেয়ে যাবেন।
48 টাকা থেকে শুরু।
যেরকম 49 টাকা এই মালটা, এটা 6 পিন আবার 53 টাকা। এটা এক এক ক্যাটাগরির উপরে রয়েছে রেট। যেরকম এই মালটা কিন্তু আপনার সাধারণ বাজারে, যে কোনো বাজার আপনি যদি কিনবেন, আপনি কিন্তু 120 টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের রেট হচ্ছে মাত্র 53 টাকা। আবার এই মালটা আছে 48 টাকা পার পিস, এই যে মালটা, হ্যাঁ এই মালটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার হচ্ছে গিয়ে ইনটেকের সমস্যা হলে আপনি নিতে পারবেন।
পার পিস 48।
এই মালটা কিন্তু ইজিভাবে 100 টাকা বিক্রি করতে পারবেন। তা আসলে যদি আমি মালের বর্ণনা দিই, আমার মালের কমতি নাই, 1 থেকে 1,500 আইটেম। অবশ্যই আপনারা আসবেন, আমাদের দোকানটা ভিজিট করবেন, যার যেটা লাগে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আর আমাদের শুক্রবার দিন বন্ধ থাকে, অফ ডে থাকে। শনি থেকে বৃহস্পতিবার খোলা, সকাল 8টা 9টা থেকে রাতের 8টা পর্যন্ত। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।